তো নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আমি তোমাদের বলেছিলাম যে তোমাদের যে ফার্স্ট সেমিস্টারের যে ক্লাসেস সেটা শুরু হচ্ছে 1 আগস্ট 2024 থেকে। তো তোমাদের যে এই যে শিডিউলটা, অর্থাৎ 1 আগস্ট থেকে ক্লাস হওয়ার যে কথাটা, সেটাকে আমি একটু ডিলে করছি, তার একটা বিশেষ কারণ আছে। তো যাই হোক, সেই কারণটা নিয়ে আমি পরে ডিসকাস করব। তোমাদের ক্লাসে শুরু হবে আপকামিং যে সানডে আসছে, আজ হচ্ছে তোমাদের আজ হচ্ছে থার্সডে, এবং তোমাদের এর পরবর্তীকালে সানডে থেকে তোমাদের ক্লাসেস শুরু হবে। দেখো, সানডে থেকে যে ক্লাসেস তোমাদের শুরু হবে সেখানে মূলত তোমাদের একদম দুটো ক্লাস করানো হবে ফার্স্ট ডে। একটা হচ্ছে ম্যাথামেটিক্স ওয়ান করানো হবে এবং তার সাথেই করানো হবে তোমাদের কেমিস্ট্রি, অর্থাৎ অ্যাপ্লাইড কেমিস্ট্রি যেটা রয়েছে তোমাদের, সেটার কিন্তু ক্লাসেস করানো হবে। তো তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে দাদা এই ক্লাসেসগুলো কি পেড হবে না? দেখো, আমার কিন্তু এই যে ইউটিউব চ্যানেল তোমরা দেখতে পাচ্ছ, এই ইউটিউব চ্যানেলেই কিন্তু তোমরা প্রত্যেকটা ক্লাসেস পেয়ে যাবে ফ্রি অফ কস্ট, ঠিক আছে? ফ্রি অফ কস্টে কিন্তু আমি তোমাদের ক্লাস করাবো। আমি কখনো কিছুর প্রমোশন করি না। আমি বলবো তোমাদের যদি ক্লাসেসগুলো মনে হয় যে তোমরা বুঝতে পারছো, ভালো লাগছে, দেন তোমরা ক্লাসেসগুলো করবে। যদি মনে হয় যে আমি বুঝতে পারছি না, আমার ভালো লাগছে না, সেক্ষেত্রে তোমরা ক্লাসেসগুলো নাও অ্যাটেন্ড করতে পারো, সেটা কমপ্লিটলি তোমাদের ব্যাপার। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের ক্লাস শুরু, অর্থাৎ এই কলেজে তোমাদের কবে থেকে ক্লাস শুরু হচ্ছে এবং কলেজে ক্লাস শুরু হলে তোমরা কিভাবে জানতে পারবে যে এদিন থেকে ক্লাস শুরু হচ্ছে, সেটা নিয়ে একটু ডিটেলসে ডিসকাস করব। তো দেখো, মূলত তোমরা যারা অলরেডি কিন্তু কলেজে অ্যাডমিশান নিয়ে নিয়েছো, যেমন ফার্স্ট ফেজ, সেকেন্ড ফেজ এবং থার্ড ফেজের যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে, অলরেডি কিছু ফোর্থ ফেজের স্টুডেন্টও অ্যাডমিশান নিয়ে নিয়েছো। তো তোমাদের ক্লাস শুরু হবার যে নোটিফিকেশান স্টেট কাউন্সিল পাবলিশ করেছে সেটা হচ্ছে ফ্রম 5th August. তোমাদের কিন্তু 5th August থেকে তোমাদের ক্লাসেস শুরু হবে কলেজে। তো এই যে কলেজে যে ক্লাসেস শুরু হয় তার যে ফার্স্ট উইকটা থাকে সেটা মূলত ইন্ট্রোডাক্টরি উইক বলা হয় এটাকে, ঠিক আছে? বিভিন্ন কলেজে এই সময় কিন্তু তোমাদের ফ্রেশার্স প্রোগ্রাম বা অন্যান্য প্রোগ্রামেই কিন্তু কাটে। অর্থাৎ যদি তোমাদের সত্যিকারের ক্লাসেসের কথা বলা হয় তাহলে তোমাদের 12th আগস্টের পর থেকে রেগুলার কিন্তু ক্লাসেস শুরু হবে কলেজগুলিতে। তো তোমরা এই কলেজের নোটিফিকেশান কিভাবে পাবে? দেখো, প্রত্যেকটা কলেজের ক্ষেত্রে একটা সেম তোমরা জিনিস দেখতে পারবে।
তোমরা অলরেডি তোমাদের যে ফোন বা কমিউনিকেশান যে নাম্বার সেটা কিন্তু তোমাদের কাউন্সিল এবং কলেজের কাছে রয়েছে। সেক্ষেত্রে প্রত্যেকটা কলেজ থেকে একটা করে হোয়াটসঅ্যাপ গ্রুপ কিন্তু তোমাদের খোলা হয়, ঠিক আছে? প্রত্যেকটা ক্ষেত্রে হোয়াটসঅ্যাপ গ্রুপ তোমাদের খোলা হয় এবং সেই হোয়াটসঅ্যাপ গ্রুপেই তোমাদের কিন্তু জয়েন করানো হয়, যেখানে একটা মেন গ্রুপ থাকে এবং সেই মেন গ্রুপে কিন্তু তোমাদের মেন গ্রুপে তোমাদের টিচাররা থাকেন, অর্থাৎ আমাদের ক্ষেত্রে প্রফেসররা থাকেন বা এইচওডি স্যাররা থাকেন এবং এমনকি কিছু কিছু ক্ষেত্রে প্রিন্সিপাল স্যাররাও থাকেন। তো সেই তোমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করা হবে সেখানেই কিন্তু তোমাদিকে এনরোল করানো হবে এবং সেখান থেকেই তোমরা তোমাদের যাবতীয় ডেটা পাবে। যদি এমনটা না হয় সেক্ষেত্রে তোমাদের প্রাথমিক ক্ষেত্রে তোমাদের প্রত্যেককে মেসেজ যেতে পারে যে তোমাদের এই দিন থেকে তোমাদের এই স্পেসিফিক কলেজে ক্লাসেস শুরু হচ্ছে, বা আরও অন্যান্য যে সমস্ত সোশ্যাল মিডিয়া রয়েছে ফেসবুক বা ইনস্টাগ্রাম এর থ্রুতেও কিন্তু তোমাদেরকে জানানো হতে পারে যে এই দিন থেকে তোমাদের ক্লাসেস শুরু হচ্ছে। তো তোমাদের ক্লাসেস তবে তোমাদের ক্লাসেস যবে থেকে শুরু হোক না কেন তোমাদের এখানে অর্থাৎ এই চ্যানেলে কিন্তু 4th August থেকে আমি তোমাদের ক্লাসেস শুরু করব। ফার্স্ট ডে আমরা কিন্তু ম্যাথামেটিক্স 1 এবং তার সাথেই আমরা পড়ব অ্যাপ্লাইড কেমিস্ট্রি। তো আমরা তার জন্য ছোট্ট করে ফার্স্ট ডে সিলেবাসটা দেখে নেব। তো দেখো তোমাদের বেসিক সায়েন্সের পার্ট হচ্ছে ম্যাথামেটিক্স 1 এবং অ্যাপ্লাইড কেমিস্ট্রি। এবার আসি ম্যাথামেটিক্স 1-এ। তো ম্যাথামেটিক্স 1-এ সবার ফার্স্টে আমরা ইঞ্জিনিয়ারিং ম্যাথামেটিক্স 1 বলা হয় কোর্সটাকে, এবং এর যে কোর্স কোড সেটা হচ্ছে BS101M1 বা mathematics 1। Okay, number of credit অর্থাৎ ক্রেডিটের উপর ভিত্তি করে তোমার সাবজেক্টের গুরুত্ব নির্ধারণ হয়। তো এই সাবজেক্টটার ক্রেডিট হচ্ছে তোমাদের 3। এবং তারপর হচ্ছে প্রি রিকোয়ারমেন্ট, তোমাকে আগে থেকে রিকুইজিটস তোমাকে আগে থেকে কী কী জানতে হবে। এক হচ্ছে basic formula of algebra and trigonometry should be known, তোমাকে বেসিক ট্রিগোনমেট্রি এবং অ্যালজেব্রার ফর্মুলা জানতে হবে। আর দুই preliminary knowledge of the vector, vector সম্বন্ধে তোমাকে প্রিলিমিনারি নলেজ থাকতে হবে। টোটাল কন্ট্যাক্ট আওয়ার্স হচ্ছে 45 আওয়ার্স। এটা কিন্তু হচ্ছে তোমাদের কলেজে প্রায় 45 ঘন্টা তোমাদের ক্লাস করানো হবে ম্যাথামেটিক্স ওয়ানের জন্য, যেটা কখনোই করানো হবে না, এটা শুধুমাত্র অ্যাজ সিলেবাস দিয়েছে বলে লেখা আছে। ওকে, তো এম টেম এগুলোর কোনো প্রয়োজন নেই। কোর্স অবজেক্টিভ কি রয়েছে এগুলো আমাদের অত ডিটেলসে জানার প্রয়োজন নেই, জানি এত অবজেক্টিভ তোমরা কখনোই ফলো করো না। এবার আসি আমরা ফার্স্টে কিন্তু তোমাদের ইউনিট 1 করব, যেটা কিন্তু তোমার দেখে মনে হচ্ছে এইটুকু syllabus, that is very vast syllabus. Okay, তো সবার প্রথমে আমরা অ্যালজেব্রা শুরু করব তোমাদের, এবং অ্যালজেব্রার সাথে সাথে আমরা অ্যালজেব্রা একদিকে যেমন করতে থাকবো, তার সাথে সাথে আমরা অপরদিকে তোমাদের দেখে নিচ্ছি আমি কি কি তোমাদের রয়েছে। ত্রিকোণমিতি করব, অর্থাৎ আমরা একটা ক্লাসেস আসবে আমাদের অ্যালজেব্রার উপরে এবং আরেকটা ক্লাসেস আমাদের আসছে তোমাদের ত্রিকোণমিতির উপরে। ওকে, তো ইউনিট 1 এবং ইউনিট 3 আমরা ফার্স্ট ধাপে শুরু করব। এবার একটু দেখে নিই ইউনিট 1-এ অ্যালজেব্রাতে আমরা এখন কি শুরু করব। তো আমরা সবার প্রথমে আমরা 4 তারিখ শুরু করছি তোমাদের 4th August তোমাদের শুরু করছি লগারিদম। ওকে, লগারিদম থেকে তোমাদের ক্লাসেস শুরু করব। লগারিদমে দেখো মেনলি দুটো পার্ট রয়েছে, একটা হচ্ছে definition of natural and common logarithm এবং দেখো দুয়ে রয়েছে general properties of logarithm and simple problems. তোমরা হয়তো ছোটোবেলায় এই প্রপার্টিটা পড়েছো যে log of a plus log of b equals to log of a b। তো এই ফর্মুলাগুলো কি কি, কোথা থেকে এলো, কিভাবে এলো, এগুলোকে প্রমাণ কিভাবে করব, সেই সমস্ত সব ডিটেলস কিন্তু তোমরা আমার ভিডিওতে পেয়ে যাবে এবং এখান থেকে পড়ে তোমরা কিন্তু পরীক্ষায় কোশ্চেনও কমন পাবে। ওকে, তো সেক্ষেত্রে আশা করি তোমাদেরই খুব সুবিধা হবে এবং ফ্রি অফ কস্টে যখন ক্লাসগুলি হবে তাতে তো তোমাদের কোনো সমস্যা নেই। ওকে, তাও আমি বলবো যদি কেউ আমাদের চ্যানেলের যে মেম্বারশিপ আছে সেটা জয়েন করো, তাহলে তাদেরকে কিছু কিন্তু বাড়তি সুবিধা দেওয়া হবে। সেটা কি বাড়তি সুবিধা সেটা কিন্তু আমি এখন থেকে বলবো না, বাট তারা কিন্তু এক্সট্রা কিছু সুবিধা অবশ্যই পাবে। যারা ফ্রি অফ কস্টে থাকবে তারাও সুবিধা পাবে, যারা তোমাদের আমাদের চ্যানেলে মেম্বারশিপ নেবে তারাও কিন্তু খুব সুবিধা পাবে। তো যাই হোক, লগারিদম আমি কিন্তু প্রিভিয়াস ইয়ারেও করিয়েছিলাম এবং প্রচুর প্রশ্ন কিন্তু কমন এসছে। তোমরা প্রিভিয়াস ইয়ারের লগারিদম ক্লাসেসগুলিও দেখতে পারো। এখন যেহেতু তোমাদের কিন্তু চাপ অতটা নেই, তোমরা আস্তে আস্তে কিন্তু শুরু করতে পারো। প্লেলিস্ট রয়েছে আমার, সেখানে প্লেলিস্টে ফার্স্ট ইয়ার ক্লাসেস বলে তোমরা সেখানে যাবে, সেখানে তোমরা লগারিদমের কিন্তু টোটাল যে কোর্স সেটা কিন্তু সেখান থেকে পেয়ে যাবে। তাছাড়া আমি কিন্তু এই বছর একদম নতুন এবং ফ্রেশ মডিউলে তোমাদের ক্লাসেস করাবো, সেই ক্লাসেসগুলোও তোমরা পেয়ে যাবে। দেখো সত্যি বলতে গেলে যদি তোমরা শুধু ভাবো যে কলেজে ক্লাসেসের উপর নির্ভর করে তুমি পরীক্ষা দেবে এবং পাস করবে, সেটা কিন্তু that is very tough. Pass করতে পারবে না এমন বলছি না, কিন্তু শুধুমাত্র কলেজের ভরসায় পাস করা অসম্ভব ব্যাপার হয়ে যায়। সেক্ষেত্রে যদি তুমি ফ্রি অফ কস্ট ক্লাসেসগুলি পাও, অবশ্যই ক্লাসেসগুলি করো, দেখো, তারপর যদি তোমার ভালো না লাগে দেন সেটা কিন্তু আলাদা ব্যাপার। যদি মনে হয় হ্যাঁ কিছু শিখতে পারছো, তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ভিডিওগুলিকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাতে আরও অনেকে কিন্তু এই সুবিধাগুলো নিতে পারে। তো যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো। ধন্যবাদ।